কখন যেতে হবে, কখন খেতে হবে, কখন পড়তে হবে, কখন খেলতে হবে, কখন লিখতে হবে, কখন শিখতে হবে, কখন আসতে হবে, কখন ঘুমাতে হবে। ইংলিশে কিভাবে এই ধরনের কথা বা খণ্ডবাক্য তৈরি করতে হবে চলো শিখে নেব ছোট্ট এই ভিডিও দেখে। প্রথমেই তোমার যেটি প্রয়োজন হবে সেটি হলো এই অ্যাকশন ভার্বগুলো, অর্থাৎ এই অ্যাকশন ভার্বগুলো দিয়েই এই ধরনের কথা তুমি বানানো শিখতে পারবে। একটু খেয়াল করো যে ইট খাওয়া, প্লে খেলা, রিড পড়া, রাইট লেখা, লার্ন শেখা, কাম আসা, গো যাওয়া। আমি কিন্তু বারবার বলি যে তুমি কিন্তু এই ধরনের অসংখ্য অ্যাকশন ভার্বস আগে থেকেই জানো। তো তোমাকে যেটা করতে হবে যে এই অ্যাকশন ভার্বগুলো ব্যবহার করে ছোট্ট এই ফর্মুলাটি দিয়ে তুমি এই যে কখন যেতে হবে, কখন খেতে হবে, কখন পড়তে হবে, কখন লিখতে হবে, কখন শিখতে হবে, এই ধরনের কথা তুমি বানাতে পারবে। তো চলো একটু দেখে নেই। ফর্মুলাটি হচ্ছে যে when plus to plus verb, অর্থাৎ when plus to plus verb. প্রথমে তোমাকে ব্যবহার করতে হবে ওয়েন, কারণ আমরা জানি কখন খেতে হবে। তো এই কখন শব্দটির ইংরেজি হচ্ছে ওয়েন, এবং এরপরে খেতে হবে এটা আমরা বানাবো টু প্লাস ভার্ব দিয়ে। অর্থাৎ আমি যদি বলি কখন খেতে হবে, তাহলে প্রথমেই তুমি বলবে ওয়েন, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে ভার্ব, অর্থাৎ খাওয়ার ইংরেজি ইট, তাহলে কখন খেতে হবে when to ইট। অনুরূপভাবে কিন্তু তুমি কখন খেতে হবে যদি when to ইট হয়, এভাবে করে কখন খেলতে হবে when to play, কখন পড়তে হবে when to read, কখন লিখতে হবে when to write, কখন শিখতে হবে when to learn, কখন আসতে হবে when to come, কখন যেতে হবে when to go. অর্থাৎ তুমি when plus to plus verb এই ফর্মুলাটি দিয়ে এই ধরনের যত কথা রয়েছে তুমি কিন্তু ইংরেজিতে বানাতে পারবে। তো চলো এগুলোর আরও কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পলস একদম হাতে কলমে দেখে নেওয়া যাক। তুমি প্রথমে একটু বাংলা বাক্যগুলো খেয়াল করো যে এখানে তুমি দেখতে পাচ্ছ যে কখন খেতে হবে, কখন খেতে হবে, এবং এখানে আরও দেয়া আছে যে কখন খেলতে হবে, কখন পড়তে হবে, কখন লিখতে হবে, কখন শিখতে হবে। তুমি একটু এগুলো খেয়াল করো যে সবগুলো কথার ধরন কিন্তু একই রকম, হুবহু একই রকম, যে কখন খেতে হবে, কখন খেলতে হবে। তাহলে আমরা জানি কখন শব্দটির ইংলিশ হচ্ছে ওয়েন, তো এই জন্য প্রত্যেকটি খণ্ডবাক্যের শুরুতেই কিন্তু ব্যবহার করা হয়েছে ওয়েন, কারণ আমরা জানি ওয়েন মানে কখন। তো এভাবে করে কখন খেতে হবে, তো খাওয়ার ইংরেজি ইট, আর ফর্মুলাটি হচ্ছে যে when plus to plus verb. তাহলে ওয়েন কখন খেতে হবে, ওয়েন এই যে ওয়েন, তারপরে to eat, when to eat মানে হচ্ছে কখন খেতে হবে। এভাবে করে কিন্তু তুমি যে কখন ওয়েন খেতে হবে টু ইট, কখন খেতে হবে when to ইট, এভাবে করে কখন খেলতে হবে when to play, কখন পড়তে হবে when to read, কখন লিখতে হবে when to write, কখন শিখতে হবে when to learn, কখন আসতে হবে when to come, কখন যেতে হবে when to go. অর্থাৎ তুমি কিন্তু কি করতে পারবে যে এই ধরনের যত কথা রয়েছে তুমি কিন্তু তৈরি করতে পারবে। হ্যাঁ, তো তুমি এই যে এগুলো দেখলে এগুলো হচ্ছে সবই খণ্ডবাক্য, অর্থাৎ কথার অংশ।
পূর্ণাঙ্গ কোনো কথা বা বাক্য নয়। তো আমরা যেটা করব এখন, এই যে ছোট ছোট খণ্ড কথাগুলো শিখলাম, এগুলো পূর্ণ বাক্যে একটু ব্যবহার করে দেখব যে এগুলোর ব্যবহার কী ধরনের হতে পারে। তো তুমি একটু খেয়াল করো, এখানে স্ক্রিনে দেওয়া বাক্যগুলো বা কথাগুলো যেটাই বলো, যে এখানে কিছু বাক্য দেওয়া রয়েছে, যেমন আমি জানি, আমি জানি কখন খেতে হবে। তো কখন খেতে হবে আমরা কিন্তু একটু আগে শিখেছি যে when plus to plus verb, যে when to ইট, কখন খেতে হবে, when to ইট, এটা কিন্তু এখানে দেয়া আছে, দেখো when to ইট। এই when to ইটকে আমরা এই যে যোগ করেছি আমি জানি কথাটির সাথে, যে আমি জানি, এটার ইংলিশ হচ্ছে I know. তাহলে আমি জানি, I know, কখন খেতে হবে, when to ইট। অনুরূপভাবে যে আমি জানি, I know, কখন খেলতে হবে, when to play. আমি জানি, I know, কখন পড়তে হবে, when to read. আমি জানি, I know, কখন লিখতে হবে, when to write. আমি জানি, I know, কখন শিখতে হবে, when to learn. আমি জানি, I know, কখন আসতে হবে, when to come. আমি জানি, I know, কখন যেতে হবে, when to go. অর্থাৎ তুমি একটু আগেই এই যে শিখেছিলে যে কখন যেতে হবে, আসতে হবে, এইগুলো কিন্তু সব ওই যে when to eat, when to play, when to read, when to write, এই খণ্ড কথাগুলো যোগ করেছি কিসের সাথে? I know বাক্যটির সাথে, অর্থাৎ I নোর সাথে এগুলো যোগ করে একটা পূর্ণাঙ্গ বাক্য তৈরি হয়েছে। তো এই এভাবে কিন্তু তুমি কি শুধু I know নয়, I know এর জায়গায় এরকম অসংখ্য বাক্যের সাথে তুমি এগুলো প্রয়োজন অনুযায়ী জোড়া লাগিয়ে লাগিয়ে ইংলিশে কথা বলতে পারবে এবং ফ্রি হ্যান্ড লিখতেও পারবে। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হলো যে শুধু হবে অর্থেই নয়, যেমন আমরা এই যে কখন খেতে হবে, পড়তে হবে, এরকম হবে অর্থেই নয়, হয় অর্থেও কিন্তু এগুলোর ব্যবহার করা যেতে পারে। এই যেমন ধরো কখন খেতে হয়, খেতে হয় অর্থাৎ হবে না, আমরা একটু আগে শিখলাম কখন খেতে হবে, তো তুমি এটা হয় অর্থেও কিন্তু কি এগুলো ব্যবহার হতে পারে। যেমন কখন খেতে হয়, কখন খেলতে হয়, কখন পড়তে হয়, কখন লিখতে হয়, কখন শিখতে হয়, কখন আসতে হয়, কখন যেতে হয়। তো হবে থেকে যদি হয় হয়ে যায়, সেক্ষেত্রে বাংলায় পরিবর্তন হলেও ইংরেজিতে কিন্তু পরিবর্তন করতে হবে না, ইংরেজিতে কিন্তু অনুরূপ সেই স্ট্রাকচারটি রয়েছে। যেমন দেখো এখানে when to ইট, অর্থাৎ কখন খেতে হয় এটার জন্য when to ইট, আবার কখন খেতে হবে এটার জন্য when to eat. English একই থাকবে, বাট বাংলায় কখনো হয় অথবা হবে দুই অর্থেই ব্যবহার করতে করা যাবে। অনুরূপভাবে কখন খেলতে হয় when to play, আবার কখন খেলতে হবে when to play, তুমি কিন্তু এভাবে কি ব্যবহার করতে পারবে। তার মানে দাঁড়ালো যে হয় অথবা হবে, হয় হোক আর হবে হোক, তুমি যেই অর্থেই ব্যবহার করো না কেন ইংলিশটা একই রকম থাকবে, when to plus verb. Bangla যদি বলি কখন খেতে হয়, এটা when to ইট, আবার কখন খেতে হবে সেটাও when to ইট, অর্থাৎ ইংলিশে কোনো পরিবর্তন হবে না, যা পরিবর্তন হবে বাংলায়। হয় বা হবে দুই অর্থেই তুমি এই ইংলিশ স্ট্রাকচার বা ফর্মুলাটি ব্যবহার করতে পারবে। আরেকটা জিনিস মনে রেখো, এই যে আমরা খণ্ডবাক্যগুলো পাঁচ সাতটি পূর্ণ বাক্যে প্রয়োগ করে দেখলাম, এগুলো এভাবে প্রয়োগ করলেই হবে না। তোমাকে মিনিমাম একশোটি ভার্বস দিয়ে এই খণ্ডবাক্যগুলো তৈরি করতে হবে এবং পূর্ণাঙ্গ বাক্যে ব্যবহার করে করে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। তাহলেই কিন্তু তোমার এভাবে একসময় ইংলিশ বলার জড়তা কাটিয়ে তুমি ইংলিশ স্পিকিংয়ে ফ্লুয়েন্ট হতে পারবে। শুধু তাই নয়, তুমি কিন্তু এগুলো স্পোকেন ইংলিশের পাশাপাশি তুমি কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিংয়েও এগুলো ব্যবহার করতে পারবে। আর তুমি যদি এখনও আমাদের এই ছোট্ট নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তবে এখনই সাবস্ক্রাইব করো, কেননা এই চ্যানেলে আমরা ইংরেজি শেখার জন্য প্রয়োজন একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত spoken English, free hand writing, I E L T S, I E L T S foundation, pronunciation, যে কোনো কিছু, হ্যাঁ, একাডেমিক ইংলিশ, গ্রামার আর English for competitive exams, যে কোনো ইংলিশের ভিডিও লেকচার কিন্তু তুমি এখানে একদম ফ্রিতে কোর্স আকারে ক্লাস ওয়ান টু থ্রি এরকম সিরিয়াল অনুযায়ী কিন্তু পেয়ে যাবে। আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার পাশাপাশি ফেসবুক পেজটিও কিন্তু তুমি ফলো দিয়ে রাখবে, যাতে করে ফেসবুক অথবা ইউটিউবে নতুন যা কিছুই আমরা আপলোড করি না কেন তুমি যেন মিস করে না ফেলো। আর ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি নিজেও ইংলিশ শিখতে থাকো, আর তুমি যদি চাও এই ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে, তুমি কিন্তু তোমার বন্ধুদের সাথেও এই চ্যানেলটির ব্যাপারে শেয়ার করতে পারো।